সো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো KKR ভার্সেস RCB ম্যাচে আরসিবিকে হেলায় উড়িয়ে দিল KKR। 7 উইকেটে সহজ জয় নাইটদের। এই খেলায় নায়ক হয়ে উঠলেন সুনীল নারিন। তো আরসিবির বিরুদ্ধে ফের জ্বলে উঠল KKR। একতরফা ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে অ্যাওয়ে গেম সহজ জয় পেল কলকাতা নাইট রাইডার্স। গম্ভীর ও কোহলির প্রেস্টিজ ফাইটে শেষ হাসি হাসলেন কেকেআরের মেন্টর। যদিও মাঠে এদিন গম্ভীর ও কোহলির মধ্যে সৌভ্রাতৃত্ব দেখা যায়। আরসিবিকে 7 উইকেটে হারিয়ে জয় পেল নাইটরা। টানা 2 ম্যাচ জিতেই মরশুমে দুরন্ত শুরু করল কেকেআরের দল। তো ম্যাচে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় KKR captain অধিনায়ক শ্রেয়াস আয়ার। তো আরসিবির ব্যাটিংয়ে এদিন কার্যত একা লড়াই করে সর্বোচ্চ স্কোর করলেন বিরাট কোহলি। 59 বলেই 83 রানের একটি দুর্ধর্ষ ইনিংস খেললেন তিনি। 4টি 4 ও 4টি 6 মারেন তার ইনিংসে। বিরাট ছাড়া কামরান গ্রিন 33, গ্লেন ম্যাক্সওয়েল 28 ও দীনেশ কার্তিক 20 রান করেন। শেষ পর্যন্ত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 182 রান করে RCB। কেকেআরের হয়ে 2 উইকেট নেন হর্ষিত রানা ও আন্দ্রে রাসেল। তো রান তাড়া করতে নেমে KKR হয়ে ওপেনিংয়ে বিধ্বংসী ব্যাটিং করেন সুনীল নারিন। ফের কাজে লাগে গম্ভীরের পুরনো চাল। প্রথম 6 ওভারেই মার্কারে ব্যাটিং করেই ম্যাচের রাশ নিজেদের দিকে টেনে আনেন সুনীল নারিন ও ফিল সল্ট। 86 রানের পার্টনারশিপ করেন দুজনেই। 22 বলে 47 করে আউট হন সুনীল নারিন এবং তো এই ইনিংসে 5টি 6 ও 2টি 4 মারেন তিনি। ফিল সল্ট করেন 22 বলে 30 রান। কেকেআরের দুই ওপেনার সাজঘরে ফেরার পর দলের স্কোরবোর্ড এগিয়ে নিয়ে যায় অধিনায়ক শ্রেয়াস আয়ার ও ভেঙ্কটেশ আয়ার। তো আক্রমণাত্মক ব্যাটিং করেন ভেঙ্কটেশ আয়ার। অর্ধশতরানের পার্টনারশিপ করেন তারা। 30 বলেই নিজেদের অর্ধশতরান পূরণ করেন ভেঙ্কটেশ আয়ার। তারপর আউট হন তিনি। শেষ পর্যন্ত 16.5 ওভারে 3 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় KKR। 39 রানে শ্রেয়াস আয়ার ও 5 রানে রিঙ্কু সিং অপরাজিত ছিল। তো ঠিক এই কারণেই সুনীল নারিনকে এত কেন ভালোবাসেন শাহরুখ খান তা ফের আবার প্রমাণ করলেন। তো সালটা ছিল 2012, কেকেআরের জার্সিতে এসেছিলেন তিনি প্রথম তরুণ মিস্ট্রি স্পিনার সুনীল নারিন। সেই সময় থেকে আজও 2024-এ একই ফ্রাঞ্চাইজি জার্সিতে চালিয়ে যাচ্ছেন নিজের ক্যারিবিয়ান অলরাউন্ডারের খেলা। তো এদিন RCB বনাম কেকেআরের ম্যাচটা যেন তার জন্যই ছিল, আর তিনি পেলেন প্লেয়ার অব the ম্যাচের পুরস্কারও। এটা ছিল সুনীল নারিনের 500তম টি-20 ম্যাচ। তিনি চতুর্থ ক্রিকেটার হিসেবে এই বিরল কৃতিত্ব অর্জন করলেন। তার স্বদেশীয় কায়রন পোলার্ড 660টি টি-20 ম্যাচ খেলেছেন, আর সুনীল নারিন 2012 সাল থেকে কেকেআরের জার্সিতে খেলছেন। তো কেকেআরের জার্সিতে 2012 এবং 2014 সালে কেকেআরকে দুবার চ্যাম্পিয়ন করেছিল এবং এই চ্যাম্পিয়ন হওয়ার পেছনেই তার অবদান অনস্বীকার্য। তো এবারেও কেকেআরের আইপিএলের দুরন্ত অভিযান শুরু করেছেন তারা। কেকেআরের মেন্টর হিসেবে দলে ফিরেছেন গৌতম গম্ভীর। আর যারা পুরানো অস্ত্র ছিলেন তারা ঠিক তেমনই ঝকঝকে অস্ত্র হয়ে উঠছেন। ঠিক সেই কারণেই সুনীল নারিনকে আজও কেকেআরের টিম ও তার ফ্যানেরা ও সেই সঙ্গেই শাহরুখ খান এত ভালোবাসেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের video. So good bye.